যারা শাপলা ফুল আঁকতে পারেন না তারা আমার মতো ইউ পদ্ধতি ব্যবহার করতে পারেন। প্রথমে এভাবে একটা ইউ এঁকে নিয়ে তার দুই পাশে দুইটা পাপড়িতে রূপান্তর করতে হবে। এভাবে মাঝখানে টেনে আনলে শাপলা ফুলের দুইটা পাপড়ি হয়ে যাবে। এরপরে আর একটা পাপড়ি দিতে এভাবে একটা ফোঁটা দিয়ে দুই পাশে চওড়া করে দুটো লাইন টেনে নিলেই তিনটা পাপড়ি হয়ে গেল। এবার এগুলোর মাঝখানেও আরেকটি করে পাপড়ি দিয়ে দিতে হবে। এভাবে টান দিলেই পাপড়ি হয়ে গেল। এবার মাঝখানে একটু গর্ভকেশর এঁকে দিতে হবে। এরপরে দুই পাশে আরও এভাবে বাঁকা করে লাইন দিয়ে দুটো পাতা এঁকে নিতে হবে। এক পাশেরটা হয়ে গেল, আর এক পাশে এইভাবে আর একটা টেনে নিলাম এবং এভাবে টেনে নিলে আর একটা পাতা হয়ে গেল। এবার নিচে আর একটা পাতা আমি একটু এঁকে দিব। এটি একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আসলে কঠিন নয়। এভাবে টান দিয়ে নিচে আর একটা টান দিলেই আর একটা পাতা হয়ে গেল। এবার আমি এর নিচে শাপলা ফুলের স্টিকটা দিয়ে দেব। এভাবে দুটো টান দিয়ে এর নিচে যে পানির ঢেউ থাকে, কারণ এই ফুল পানিতে থাকে, সেটা এঁকে দিলাম। এরপরে একটা পাতা এভাবে এঁকে দিচ্ছি, মাঝখানে টেনে দিয়ে কতগুলো শিরা দিলেই পাতা হয়ে গেল। এর পাশে আর একটা পাতা আমি খুব সহজে এঁকে দিয়ে একটা কলিও এঁকে দিলাম। এবার আমি এটাকে রং করে ফেলব। প্রথমে হলুদ রং নিয়ে গর্ভকেশরের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি লাল রংটা নিচ্ছি। লাল রংটা পুরো জায়গায় দেব না, গর্ভকেশরের উপরে এবং প্রত্যেকটা ফুলের পাপড়ির নিচের অংশগুলোতে এবং যে জায়গাগুলোতে একটি ডেপথ বা গভীরতা থাকবে সেই জায়গাগুলোতে আমি এই লাল রংটা দিয়ে দিচ্ছি। এবং এই লাল রং দেওয়ার পরে এর সঙ্গে আমি একটু লাইট পিঙ্ক কালার মিশিয়ে দিব, তাহলে আমি শাপলা ফুলের সুন্দর একটা কালার পাবো। তো প্রত্যেকটাতে এভাবে আমি পিঙ্ক কালারটি মিশিয়ে দিতে থাকবো, এতে লাল এবং পিঙ্কের একটা গ্রেডও তৈরি হবে। এখানে বলে রাখছি যে শাপলা ফুল কয়েক প্রকার হয়, লাল শাপলা হয়, সাদা শাপলা হয় এবং একটু বেগুনি কালারের এক প্রকার শাপলাও হয়ে থাকে। তো এই শাপলা তোমরা তোমাদের যেটা ভালো লাগে সেইভাবে আঁকতে পারো। আমি যে রংটা করছি এটি অনেকটা লাল শাপলার রং। এই লাল শাপলা আরও টকটকে গাঢ় হয়, তবে আমি একটু পিঙ্ক কালার মিশিয়ে একটু সুন্দর করার চেষ্টা করছি এবং লাল শাপলার বৈশিষ্ট্যটাই এই শাপলার মধ্যে থাকবে। এই শাপলার দুইটা পাপড়ির নিচের অংশ দেখা যাচ্ছে, এখানে আমি কিন্তু বাদামি রং দিয়ে দিচ্ছি। তোমরা সহজে বাদামি রং দিয়ে দিতে পারো। বাদামি রং দিলে মোটামুটি রিয়েল কালারটা এখানে চলে আসবে। এই নিচেরটারও একটু সেই কালারটা আমরা দিয়ে দিলাম। আর হচ্ছে যে আর শাপলার যে কলিটা রয়েছে সেই কলির ইয়াতেও আমি বাদামি রংটা অনেকখানি ব্যবহার করেছি। শাপলার স্টিকেও বাদামি রং দিয়ে পরে আমি পিঙ্ক রংটা মিশিয়ে দিয়েছি, কলিতেও সেইভাবে দিয়ে দিলাম। স্টিকটা এভাবে হয়ে গেল এবং কলির মাথার অংশটিতে আমি একটু লাল রং দিয়ে দিচ্ছি। এবার মূলত আমি শাপলার যে পাতা আছে সেই পাতায়ও খানিকটা বাদামি রং দিয়ে দিচ্ছি, কারণ এই বাদামি রংটা দিলেই মূলত লাল শাপলার যে গাছের যে বৈশিষ্ট্য বা তার পাতার বৈশিষ্ট্য সেটাই পাওয়া যাবে। এর সঙ্গে আমি এখন মিক্সড করে দিব সবুজ রং, লাইট যে সবুজ, এই রংটা মিক্সড করলে প্রায় কাছাকাছি একটা রং চলে আসবে লাল শাপলা ফুলের। তো তোমরা এভাবে সুন্দর করে মিশিয়ে দিতে পারো, তাতে তোমাদের শাপলা ফুল এবং শাপলা পাতা দুটোই সুন্দর লাগবে। তো দেখো কত ফ্রেশ এখন লাগছে, কিন্তু এটা সাদা শাপলার যে গাছ সেটার সাথে মিল নয়। তো এরপরে তোমরা একটু নীল রং দিয়ে দেবে, কারণ শাপলাটা সাধারণত পানির ভিতরে থাকে, সেই পানিটা বোঝানোর জন্য এটা দিয়ে দেবে। আর আজকের আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলো শেয়ার করবে।